ভাবতেই পারবেন না শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর আর এত মজাদার চুষি পিঠা তৈরি করা যায়। এটা দেখতে এবং খেতে কিন্তু অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা তৈরি করা একদমই সোজা, তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। তো পানিটা বা লিকুইড দুধটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি গুঁড়ো দুধ দিয়ে কিন্তু দুধটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু দুধটা আপনারা দিবেন, তাহলে কিন্তু ইজিলি মিশে যাবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। তো চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত বলক না আসছে। এই দেখুন দুধটা কিন্তু বলক চলে এসেছে। এই দেখুন, তো আমি দুই মিনিটের মতন এটাকে কিন্তু একটু বলক আনিয়ে নিব, যাতে কাঁচার কোনো রকম গন্ধ না আসে। এই দেখুন, তো আমি একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিলাম। তো দুধটা কিন্তু দুই মিনিটের মতন আমি বলক আনিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তো আমি দুই কাপ দুধ ব্যবহার করেছি, সেজন্য কিন্তু এক কাপ সুজি দিতে হবে। যা ব্যবহার করবেন তার ডাবল কিন্তু আপনাদের দুধ বা পানিটা ব্যবহার করে নিতে হবে। তো আমি একটু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু তাড়াহুড়া করেই করতে হবে, যাতে কোনো রকম দলা বা লামস লেগে না থাকে বা আটকে না যায়। এজন্য কিন্তু এভাবে আপনাদের অনবরত নেড়ে নিতে হবে। আর এটা দেওয়ার পর কিন্তু দুই থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, এর চেয়ে বেশি কিন্তু সময় লাগবে না। এটা কিন্তু দুধের সাথে একদম মিশে যাবে আর একটা থকথকে ভাব কিন্তু খুবই তাড়াতাড়ি চলে আসবে। এই দেখুন, তো খুবই তাড়াতাড়ি কিন্তু এটা থকথকে ভাবটা চলে এসেছে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো মিডিয়াম টু লো আছে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি কোনো রকম কাট করিনি, জাস্ট দু এক থেকে দেড় মিনিটও লাগেনি এটা মিশে এরকম তৈরি হওয়ার জন্য। এই দেখুন, তো একদম কিন্তু এখন ঘন থকথকে হয়ে গেছে এই জিনিসটা। তো ডোটা কিন্তু আমাদের আরেকটু মানে শক্ত টাইপের করে নিতে হবে। তো আমি এভাবেই কিন্তু ভালো মতন মিশিয়ে নিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, তাহলে কিন্তু কোনো রকম দলা বা লাম্পস থাকবে না। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে আর ফ্লেভারটাও কিন্তু ভীষণ ভালো আসবে। তো আমি কিন্তু ডোটার সাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি যাতে কড়াইয়ের গায়েতে আটকে না থাকে। তো আমি এভাবে কিন্তু সম্পূর্ণ ডোটা ভালো মতন মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। আর দেখুন ডোটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে, একদম পারফেক্ট একটা ডো কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এই দেখুন, তো এভাবেই কিন্তু আমি ডোটা মিডিয়াম টু লো আঁচে তৈরি করে নিয়েছি। এখন আমি ডোটাকে নামিয়ে ফেলবো। একটা প্লেটের মধ্যে সম্পূর্ণ ডোটা কিন্তু আমি ঢেলে দিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে গরমটা কমে যায়। হালকা একটু গরম থাকলে এটা কিন্তু আমরা ডোয়ের মতন ডলে নেব। এই দেখুন, তো বেশ কিছু সময় পর এটা কিন্তু এখন হালকা গরম আছে। তো এই অবস্থায় কিন্তু এটা ডলে নিতে হবে। একদম ঠান্ডা করে কিন্তু ডোটা তৈরি করা যাবে না। হালকা একটু গরম থাকতেই কিন্তু এভাবে হাতের সাহায্যে ডলে নিতে হবে। তো এটা আরেকটু ভালো মতো ডলার জন্য কিন্তু আমি সামান্য পরিমাণ ঘি নিয়ে নিয়েছি হাতের মধ্যে। এতে কিন্তু এটা পিঠাটার ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। তো আমি হাতের সাহায্যে কিন্তু এভাবে ডলে নিচ্ছি। তো বেশ কিছু সময় কিন্তু এভাবে আমি ডলে একটা ডোয়ের মতন করে নিয়েছি। আর আপনারা একটু থিকটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো সামান্য পরিমাণ কিন্তু আমি ডো নিয়ে নিলাম। তো আপনারা পছন্দ মতন ছোট বড় কিন্তু তৈরি করে নিতে পারেন। তো অন্যদিকে আরেকটা প্লেটের মধ্যে আমি সামান্য পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেই ডোটুকু নিয়ে নিলাম। তো হাতের সাহায্যে এটা কিন্তু আমি এভাবে করে নেব। একটু খেয়াল করুন কিভাবে কাজটা করে নিচ্ছি। যারা না পারে তারাও কিন্তু ইজিলি এটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। চুষি পিঠা আপনারা শুধু জাস্ট একবার এদিকে আর ওদিকে নিলেই কিন্তু এই চুষি পিঠাটা তৈরি হয়ে যাবে, যেরকম ইচ্ছা। তো আমি কিন্তু আমার পছন্দ মতন তৈরি করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি সবগুলো চুষি পিঠা তৈরি করে নিব। আর এই সুজি দিয়ে যে এত সুন্দর আর এত মজার চুষি পিঠাটা হয়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। অসম্ভব মজার হয় এই চুষি পিঠাটা। তো সুজি দিয়ে দারুণ মজাদার এই চুষি পিঠাটা কিন্তু আপনারা একবার হলো বাসায় বানিয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কাছে এই চুষি পিঠার রেসিপিটা কেমন লাগলো। তো আমি কিন্তু এভাবেই কিন্তু অনেকগুলো আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম। এই দেখুন, খুবই ইজি, একদমই ইজি। আমি নিজেও কিন্তু এভাবে করে নিই, তো খুবই ইজিলি করতেও হয়ে যায়। এই দেখুন, তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা যখন খুব ভালো গরম হবে তখন কিন্তু আমি একটা চুষি পিঠা দিয়ে দিলাম। আপনাদের তেলের টেম্পারেচারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আমি একটা পিঠা দিয়ে দেখিয়ে দিলাম কতটা গরমে আমি এটা তেলটার মধ্যে পিঠাটা দিয়েছি। সুজির যেহেতু চুষি পিঠা, অবশ্যই চেষ্টা করবেন মিডিয়াম টু হাই আছে তেলটা গরম করে নেওয়া, তারপরেই কিন্তু আপনারা পিঠাটা দিবেন, নাহলে কিন্তু আপনাদের পিঠাটা ভেঙে একদম মিহিন হয়ে যাবে। সেজন্য এরকম গরমে কিন্তু দিতে হবে। তো আমি কিছুটা পরিমাণ চুষি পিঠা কিন্তু দিয়ে দিলাম। তো দুই থেকে তিনবারে কিন্তু আমি এই চুষি পিঠাগুলো ভেজে নেব। তো এভাবে একটু নেড়ে দিচ্ছি, দলা পাকিয়ে আছে, ভয় পাওয়ার কোনোই কারণ নেই। এটা কিন্তু যখন হালকা একটু কালার হবে একা একাই খুলে যাবে। তো আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এই দেখুন।
এভাবেই কিন্তু আমি আবার উল্টেও দিচ্ছি। এক সাইড কিন্তু কালারটা চলে এসেছে, আর এটা হতে কিন্তু বেশি সময় লাগে না। তো বেশ কিছু সময় পর দেখুন এভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি। যখন এই পিঠে পিঠ করে সুন্দর ভালো ভাজা হবে তখনই কিন্তু এটা নামিয়ে ফেলবো। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কিন্তু আমাদের চলে এসেছে, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো প্রথম ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠা আমি এভাবেই ভেজে নিয়েছি। আর একটা টিস্যুর উপরে কিন্তু ঢেলে নিয়েছি যাতে এক্সট্রা তেলটা থাকবে সেটা ঝরে যাবে, আর খুব সুন্দরভাবে কিন্তু এটার মধ্যে কোনো তেলও থাকবে না। তো অন্যদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ চিনি আর দিয়ে দিচ্ছি সেই পরিমাণেরই পানি। তো যে পরিমাণ চিনি ব্যবহার করবেন সেই পরিমাণই কিন্তু পানি ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য এলাচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দেওয়ার পর নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে। আর এটা কিন্তু কোনো রকম একটার দুই তার শিরা করবো না, জাস্ট গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো আমি শিরাটা নামিয়ে ফেলেছি। এখন কিন্তু সেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো পিঠাই আমি দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে দিব। আপনারা যদি চান তাহলে ভিজিয়ে রাখতে পারেন, তো আমি আর ভিজিয়ে রাখবো না, যেহেতু অনেক সময় যদি এটা ভিজিয়ে রাখি তাহলে কিন্তু গলে যাবে। তো আমি এটা জাস্ট এপিট ওপিট করে দুই মিনিটের মতো রাখবো, তারপরে কিন্তু একটা ঝাঁঝরির সাহায্যে এই পিঠাগুলোকে উঠিয়ে ফেলবো। এই দেখুন, তো দুই মিনিটের মতো কিন্তু আমি রেখে দিয়েছি। এখন কিন্তু আমি একটা ঝাঁঝরির সাহায্যে সবগুলো পিঠাই এভাবে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, তো একটা প্লেটের মধ্যে কিন্তু সবগুলো পিঠাই আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। তো আপনারা কালারটা কিন্তু আরেকটু ডার্ক আর একটু লাইট করে রাখতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। তো আমি কিছুটা পরিমাণ কাজু বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, তো কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে কিন্তু কিছুটা পরিমাণ বাদামও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দেখুন ভিতরে রসে টইটম্বুর আর বাইরেটা অনেকটা ক্রিস্পি হয়, তো খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই পিঠাটা। সুজি দিয়ে যে এত মজার আর এত লোভনীয় এই পিঠাটা তৈরি করা যায়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না, এতটা মজার হয়। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে এই পিঠাগুলো। তো তৈরি করা একদমই সোজা, কোনো রকম ঝামেলাবিহীনই কিন্তু তৈরি করা যায়। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় যেন আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।